এটা হলো স্কেল, এই স্কেলে মালটা ওজন হয়। এই মালটা ওজন হওয়ার পরে তারপরে এই যে এটা প্যাচ হইতেছে, প্যাচের মেশিন, এই দুটা তিনটে প্যাচের মেশিন, ভালোভাবে লক্ষ্য করে দেখেন। না না আপনারা দেখেন যে এটা হলো ব্যাচ সুইং করা হয়, এটা হলো ব্যাচ করা হয়, ব্যাচ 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 করা হয়, এদিক দিয়ে ব্যাচ করা হয়, এই যে ব্যাচ করা হয়, এটা হলো ব্যাচের মেশিন। এক দুই তিন, তিনটে মেশিন ব্যাচ করা হয়। এটা ফ্যান, এটা হলো রুল, রুলের ঘর, এটা ফ্যান, ফ্যান চলতেছে। এই যে ব্যাচের ব্যাচ করা হয়, এইখান থেকে ব্যাচ করার পরে ডাইং পায়, ডাইং থেকে পেন্টিংয়ে পায়, প্যান্টেন পরে তারপর ফিনিশিং এ গার্মেন্টসে চলে যায়। দেখেন ভালোভাবে লক্ষ্য করে, এই বডিটা মানে সোজাভাবে দিলে উল্টো পাশে যায়, ওইখানে সুইং, ওটা পাশে সুইং করা হয়। ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।